আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে বানিয়েছিলাম বাঁধাকপির পাকোড়া। তো বাঁধাকপিটা অনেকদিন যাবত অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে, মানে তিন ভাগের হচ্ছে চার ভাগের তিন ভাগ খাওয়া হয়ে গিয়েছে, এক ভাগ রয়ে গিয়েছিল। তো ভাবলাম যে এটা দিয়ে কিছু একটা করব। তো অফিস থেকে আসার পর আমার ছেলে বলতেছে, মাম্মি আমাকে একটা রেসিপি বানিয়ে দাও। তো যেই কথা সেই কাজ, বাঁধাকপিটাকে ধুয়ে সুন্দরভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন এখানে আমি লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দেওয়ার পরে ভালোভাবে এখন একটু কষলিয়ে নিচ্ছি, কারণ বাঁধাকপিটা থেকে যে পানিটা বের হবে সেই পানিটাকে অবশ্যই ফেলে দিতে হবে। আর বাঁধাকপিটা একটা সময় দেখবেন কষলাতে কষলাতে কিন্তু একদম চুপসে যাবে। তো এ পর্যায়ে আমি হাতে চেপে পানিগুলো ফেলে দিচ্ছি। অবশ্যই বাঁধাকপিটা ধুয়ে কাটবেন, কারণ বাঁধাকপি কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না, তাহলে কিন্তু আপনার বাঁধাকপির পাকোড়া হবেই না। প্লাস হচ্ছে আপনার তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে বাঁধাকপিটা একদম ছড়াই যাবে। তো আমি হচ্ছে পানিটা ঝরিয়ে নেওয়ার পর একটা বাটিতে নিয়ে নিলাম। আর হ্যাঁ, বাঁধাকপির পাকোড়াটা যখন আমি বানিয়েছিলাম খুবই মজা হয়েছিল, সেজন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। আর আমি সব মশলাই কিন্তু এখানে 1 টেবিল চামচ পরিমাণে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এর পর্যায়ে হচ্ছে দিয়ে দিব জিরার গুঁড়া 1 টেবিল চামচ। তো সব মশলা দিয়ে দেওয়ার পর লাস্টে আমি একটা ডিমও এখানে অ্যাড করেছি। তো একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, এতে করে টেস্টটা দ্বিগুণ আসবে। আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন, 2 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি বেসন, চালের গুঁড়া কোনো কিছুই না থাকে তাহলে আপনারা আটা বা ময়দাও দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ। দেওয়ার পরে এখন খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার মাঝখানে হচ্ছে আবার আমি ধনিয়া পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি এখানে অ্যাড করে দিব। তো কাঁচামরিচ কুচিটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে খেতে কিন্তু খুব মজা লাগে। তো যাদের ছোট বাচ্চা আছে তারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি কাঁচামরিচটা খুবই কম দিয়েছিলাম। তারপরে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। তেলটা অবশ্যই হালকা গরম করে নেবেন। তারপরে বড়াগুলো এখন একটা একটা করে ছেড়ে দিচ্ছি। সরি, বড়া বলে ফেললাম, বড়াও বলতে পারেন আবার পাকোড়াও বলতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন পাকোড়াগুলো দিয়ে দেওয়ার পরে এখন উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আর উল্টিয়ে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নেব। আর এটা কিন্তু উপর থেকে অনেকটা ক্রিস্পি হবে, ভিতরটা হবে অনেক বেশি সফট, যেটা ভিডিও শুরুতে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিয়েছিলাম কতটা সুন্দর হয়েছিল এই পাকোড়াগুলো, এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আপনারা যারা নতুন রাঁধুনি আছেন, অনেকেই অনেক কিছু বানাতে পারেন না, আমি বলবো আপনারা চাইলে আমার এই রেসিপি দেখে ঝটপট পাকোড়া তৈরি করে ফ্যামিলি সবাইকে খাওয়াতে পারেন বিকালের নাস্তায়, সবাই অনেক বেশি খুশি হবে। আর এই রেসিপিটা খুবই সহজ। তো এভাবে আমি সম্পূর্ণ পাকোড়াগুলোই করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো আমি প্রথম ব্যাচের পাকোড়াগুলো তুলে নিয়েছি, এখন সেকেন্ড ব্যাচ পাকোড়াগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে আমি সম্পূর্ণ পাকোড়াগুলোই করে নেব। তারপরে দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। সস দিয়ে খেতে তো মাশাআল্লাহ অনেক ইয়াম্মি লেগেছিল।
তো আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আমার পাকোড়াগুলো কতটা লোভনীয় লাগতেছে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর একবার হলেও বাসায় ট্রাই করবেন, আমি বলবো দুর্দান্ত স্বাদের হয়। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।